প্রথমে স্বাগত জানাচ্ছি Acquire School থেকে। আজকে অনুষ্ঠিত হয়ে গেল বন অধিদপ্তরের পদের নাম হচ্ছে বন প্রহরী, চব্বিশ চার দুই হাজার পঁচিশ। প্রথম প্রশ্ন হচ্ছে জাতিসংঘের সদর দপ্তর কোথায়? জাতিসংঘের সদর দপ্তর হচ্ছে ক নিউ ইয়র্ক। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? পৃথিবীর বৃহত্তম বদ্বীপ বাংলাদেশ। বাংলাদেশের প্রশস্ততম নদী কোনটি? বাংলাদেশের প্রশস্ততম নদী কোনটি? উত্তর হচ্ছে গ মেঘনা। আন্তর্জাতিক বন দিবস কোনটি? আন্তর্জাতিক বন দিবস কোনটি? উত্তর হচ্ছে একুশে মার্চ। পচা ডিমের গন্ধের জন্য দায়ী? উত্তর হচ্ছে খ হাইড্রোজেন সালফাইড। বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন কে? উত্তর হচ্ছে গহ টমাস আলভা এডিসন। গ্রিনল্যান্ডের মালিকানা কোন দেশের? গ্রিনল্যান্ডের মা গ্রিনল্যান্ডের মালিকানা কোন দেশের? উত্তর হচ্ছে গ ডেনমার্ক। ভাসানচর কোন জেলায় অবস্থিত? ভাসানচর কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে খ নোয়াখালী। ফরাসি বিপ্লব হয়েছিল কত সালে? উত্তর হল গ হ সাতাশশো উনআশি সালে। মালয়েশিয়ার মুদ্রার নাম কি? মালয়েশিয়ার মুদ্রার নাম কি? উত্তর হল ক ইঙ্গিত। থ্রি জিরো বলতে কি বোঝায়? থ্রি জিরো বলতে কি বোঝায়? উত্তর হচ্ছে সবগুলো। সুন্দরবনের আয়তন বাংলাদেশের মোট ভূমির কত অংশ? এটি আপনারা নিজেরা উত্তর করবেন। কোন বনে হাতি রয়েছে? কোন বনে হাতি রয়েছে? উত্তর হল খ পাহাড়ি বন। বাংলাদেশে বন ব্যবস্থাপনা করা হচ্ছে কোন আইন দ্বারা? উত্তর হচ্ছে বন আইন আঠারোশো পঁয়ষট্টি। কোনটি পত্রঝরা বন? উত্তর হচ্ছে গহ শালবন। দশটি সংখ্যার যোগফল তিনশো আশি, এদের প্রথম চারটির গড় চল্লিশ এবং শেষের পাঁচটির গড় তিরিশ হলে পঞ্চম সংখ্যাটি কত? উত্তর হচ্ছে সত্তর।
তিন ছয় এগারো আঠারো সাতাইশ এর পরের সংখ্যাটি কত? উত্তর হচ্ছে আটত্রিশ। পনেরো কেজি চালের দাম ছয়শো টাকা হলে পঁচিশ কেজি চালের দাম কত? উত্তর হচ্ছে ক এক হাজার টাকা। বারো জন লোক একটি কাজ নয় দিনে করতে পারে। একই হারে কাজ করলে আঠারো জন লোক কাজটি কত দিনে করতে পারবে? উত্তর হচ্ছে খ ছয় দিনে। এ প্লাস বি সমান সমান ফোর এবং এ মাইনাস বি সমান সমান টু হলে এ বির মান কত? উত্তর হচ্ছে ক তিন। এক্স মাইনাস টু ও ফোর এক্স প্লাস থ্রি এর গুণফলের নিচের কোনটি? উত্তর হচ্ছে গ four x power two minus five x minus six. ষাট জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করলে পাশের হার কত? উত্তর হচ্ছে গ তিরিশ পার্সেন্ট। পঁচাত্তর টাকায় পনেরোটি বল পেন কিনে নব্বই টাকায় বিক্রি করলে নব্বই টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ কত লাভ হবে? উত্তর হলো ক বিশ টাকা লাভ হবে। একটি ত্রিভুজ ত্রিভুজাকার জমির ক্ষেত্রফল দুইশো ষোলো বর্গ মিটার, এর ভূমি হচ্ছে আঠারো মিটার হলে উচ্চতা কত? উত্তর হচ্ছে গ চব্বিশ মিটার। একটি সমকোণী ত্রিভুজের একটি কোণ ষাট ডিগ্রি হলে অপর কোণটি কত ডিগ্রি? উত্তর হলো ক তিরিশ ডিগ্রি। পিতা ও পুত্রের বয়সের গড় পাঁচচল্লিশ বছর। পিতা ও মাতা ও পুত্রের বয়সের গড় ছত্রিশ বছর হলে পুত্রের বয়স কত? উত্তর হলো আঠারো বছর। এক মিটার সমান কত ইঞ্চি? উত্তর হলো গ উনচল্লিশ পয়েন্ট তিন সাত ইঞ্চি। এক থেকে নিরানব্বই পর্যন্ত সংখ্যার যোগফল কত? উত্তর হচ্ছে খ চার হাজার নয়শো পঞ্চাশ। শূন্য পয়েন্ট শূন্য এক শূন্য শূন্য পয়েন্ট শূন্য শূন্য এক গুণ শূন্য পয়েন্ট শূন্য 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 এক গুণ করলে হয়, উত্তর হচ্ছে খ শূন্য পয়েন্ট শূন্য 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 এক। একটি রম্বসের কর্ণ যথাক্রমে পাঁচ সেন্টিমিটার এবং পাঁচচল্লিশ সেন্টিমিটার, রম্বসটির ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? উত্তর হচ্ছে খ এগারো পয়েন্ট দুই পাঁচ কোনটি মানিক বন্দ্যোপাধ্যায়ের রচিত উপন্যাস নয়? এটি উত্তর ভুল দেওয়া আছে, এটি আপনারা একটু দেখে নেবেন। গবেষণা এর সন্ধি বিচ্ছেদ কোনটি? গবেষণা এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে গোযোগ এষণা, গবেষণা। মৃন্ময় এর সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর হচ্ছে খ, মৃৎযোগ ময়, মৃন্ময়। খোকন বই পড়ছে, এটি কি ধরনের বাক্য? উত্তর হচ্ছে গ, সরল বাক্য। আলয় এর সমার্থক শব্দ নয় কোনটি? উত্তর হচ্ছে গহ, এর উত্তর দেওয়া হচ্ছে সলিল। সমীর এর সমার্থক শব্দ কোনটি? সমীর এর সমার্থক শব্দ হচ্ছে কোনটি? উত্তর হচ্ছে বায়। কাপুরে বাবু এর অর্থ কোনটি? কাপুরে বাবু এর অর্থ কোনটি? উত্তর হচ্ছে বাহ্যিক সভ্য। গদাই লস্করি চাল এর অর্থ কী? উত্তর হচ্ছে আলসেমি। এ বাড়িতে কেউ নেই কোন কারকের কোন বিভক্তি? উত্তর হচ্ছে অধিকরণ কারকের সপ্তমী বিভক্তি। সুন্দরী যে লতা কোন ধরনের সমাস? উত্তর হচ্ছে গ, কর্মধারয় সমাস। কোনটি বিদেশি শব্দ নয়? এটি হচ্ছে ভবন। এই বিশ্বে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি পংক্তিটির রচয়িতা কে? উত্তর হচ্ছে ঘ, সুকান্ত ভট্টাচার্য। কর্মে যার ক্লান্তি নাই এই বাক্য অংশের সংক্ষিপ্ত রূপ কি? উত্তর হচ্ছে অক্লান্ত কর্মী। সংশয় এর বিপরীত শব্দ কি? উত্তর হচ্ছে গ, প্রত্যয়। মৃতের মতো অবস্থা যার এ বাক্যের সংক্ষিপ্ত রূপ কি? উত্তর হচ্ছে মুমূর্ষু। কোন বানানটি শুদ্ধ? উত্তর হচ্ছে ক, সমীচীন। সমীচীন মানে সবই দীর্ঘিকার হয়। বাংলা ভাষায় যতিচিহ্ন প্রচলন করেন কে? উত্তর হচ্ছে ক, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
সন্ধ্যার শব্দের বিশেষণ শব্দটি কি? উত্তর হচ্ছে গহ সান্ধ্য। ব্যাকরণ শব্দটি হল ক তৎসম শব্দ। চেষ্টায় সব হয় কোন কারক? উত্তর হচ্ছে ক করণ কারক। The plural form of nucleus is, এটা হবে গহ নিউক্লিয়াসিস। অ্যাডমিট শব্দটির নাউন নিচের কোনটি? উত্তর হচ্ছে ক অ্যাডমিশন। হোয়াইট এলিফ্যান্ট ফ্রেজটি হচ্ছে a very costly profession. Fill in the gaps with appropriate article. My brothers is dash M N D. M থাকলে এর পূর্বে হচ্ছে এন হয়। Fill in the gap, he always dash to school. উত্তর হবে খ goes to school. In blank and white এর মানে হচ্ছে গহ in writing. What is the synonym of competent? এর উত্তর হচ্ছে গহ capable. The patient died dash cancer. উত্তর হচ্ছে গ of. The Merchant of Venice এর রচয়িতা কে? উত্তর হচ্ছে গ উইলিয়াম শেক্সপিয়ার। কোনটি নাউন? উত্তর হচ্ছে ক space. Which one is correct? উত্তরটা হচ্ছে ঘ useful. Many islands make up. উত্তর হচ্ছে খ and archipelago pelago archipelago. He is loyal dash his master. উত্তর হচ্ছে to.
Ruma as well as Jhuma dash happy. উত্তর হচ্ছে গ, ইজ। নিচের বাক্যটি কোন tense? I have receive your letter. উত্তর হচ্ছে ঘ, present perfect. What is the antonym of cold? উত্তর হচ্ছে খ, hot. Everybody should their old parents. উত্তর হচ্ছে খ, look after. May Allah help you. What kinds of sentence is is it? উত্তর হচ্ছে ক, optative. He go to ten minutes ago. উত্তর হচ্ছে ক, ওয়েন্ট। সে এখন পাপমুক্ত। Translate it. He is out of danger now.